সালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। দেখেন সৌদি আরবে এই যে গাছগুলা, এই যে গাছগুলো লাকড়ির জন্য তারা এখানে প্রস্তুত করে রাখছে লুলু মার্কেটের ভিতরে। দেখেন দেখেন একটু দেখে যান সবাই, একটু দেখে যান। আর এই দেখেন দেখেন আমাদের দেশের কলা পাতা এখানে আইনা, তারপরে দেখেন কত টাকা রেট করছে, বারো টাকা পঞ্চাশ পয়সা রিয়াল। আর আমাদের দেশে গরু খায় না এগুলা। আর এই কাঁঠাল দেখেন কেজি হিসাবে বাইশ টাকা পঁচানব্বই পয়সা কিলো। আর এইগুলা হচ্ছে টমেটো, তারপরে এইগুলা হচ্ছে আমাদের দেশের ভুট্টা। এখানে এসে মান উন্নত হয়ে গেছে। কাঁচামরিচ, তারপরে গাজর, এইগুলা হচ্ছে ভুট্টা। কত সুন্দর প্রসেসিং করে তারা এখানে রাখছে। দেখা যান একটু দেখেন, দেখেন গাজর, তারপরে হচ্ছে ক্যাপসিকু, সব কিছু এখানে পাওয়া যায়। আর একটা বিষয় হচ্ছে সবচেয়ে বেশি আশ্চর্যজনক হবেন যে এখানে দেখেন সব রকমের শুটকি এখানে পাওয়া যায়। শুটকি, সব রকমের শুটকি আমাদের দেশে রাস্তাঘাটে পাওয়া যায়, আর এখানে দোকান শপিং মলে পাওয়া যায়। দেখেন কত সুন্দরভাবে তারা করে রাখছে। আর এইগুলো হচ্ছে এখানে বারবিকিউ, মোরগ, সব কিছু এখানে মশলা দিয়ে রাখছে। শুধু বাসায় নিয়ে পাক করে খেতে পারবে, বানানোর কোনো প্রয়োজন নেই। আর দেখেন মুরগি কিভাবে ফ্রেশ করে রাখছে, হাঁস, মোরগ সব কিছু তারা এত সুন্দর প্রসেসিং করে রাখছে, এই জন্য তাদের শরীরে ভালো থাকে। দেখেন মোরগগুলাকে কীভাবে প্রসেসিং করে রাখছে। আর একটা বিষয়, এখানে সব কিছু পাওয়া যায়, কলিজা, গিলা, লেগ পিস, তারপর হাতা, পা, সব কিছু পাওয়া যায়। এই দেখেন কলিজাগুলা, একেবারে মোরগের ভিতরে কলিজাগুলা দেখেন কি সুন্দর করে এখানে রাখছে তারা। দেখেন দেখেন একটু দেখে যান সকলে, একটু দেখে যান। এই যে দেখেন মোরগগুলা, এই যে উনি প্রসেসিং করতেছে এখানে। এই যে লেগ পিসগুলা দেখেন কত সুন্দর করে এখানে লেগ পিস করে রাখছে তারা। আপনি যা চাইবেন এখানে তাই পাইবেন, এমন একটা জিনিস নাই যে এখানে আপনি পাবেন না। সব কিছু এখানে তারা মজুত করে রাখছে। দেখেন এটা হচ্ছে লুলু মার্কেট, দাম্মামে পড়ছে গণেশ পার্ক। দেখেন।